সিঙ্গেল কালেকশন দেখাবো এত সুন্দর তাঁতের ওড়নাগুলো। এই এক পিস করেই হবে, আমি দেখিয়ে দিচ্ছি একটি একটি করে। প্রথমে যেটা দেখাবো একদম রানী গোলাপি কালারের, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা পাঁচান থাকবে লম্বা, এই থাকবে হচ্ছে কি আমাদের পাড়টা সুতোর কাজ করা, খুব সুন্দর। প্রাইস থাকবে এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এটাও থাকবে চেক প্যাটার্নের মধ্যে, চেক আর স্ট্রাইপ করা, খুবই সুন্দর এই ওড়নাগুলো। আপনাদের ড্রেসের সাথে যদি ম্যাচিং হয়ে থাকে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করেই হবে, আমরা কিন্তু সেকেন্ড পিস দিতে পারবো না। এটা কিন্তু খুবই সুন্দর, একটু মেরুন রেড টাইপের কালার। আর এই থাকবে হচ্ছে জরি সুতোর মধ্যে একটা চিকন করে পাড়, খুবই সুন্দর এই ওড়নাটা। এগুলো কিন্তু খুব প্রিমিয়াম লেভেলের কাপড় হয়। এই থাকবে হচ্ছে মেরুনের মধ্যে, এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ভিতরে কোটা, এটা কিন্তু ভিতরে কোটা করা কাজ থেকে আপনারা দেখেন। এই থাকবে হচ্ছে আমাদের পাড়ের কাজটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। ওড়নার লং থাকবে হচ্ছে পাঁচ হাত। এগুলো কিন্তু সবই তাঁতের, অনেক সুন্দর এই ওড়নাগুলো। যে কোনো ড্রেসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন, কালার ম্যাচিং হলেই যে কোনো ড্রেসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। এইটা থাকবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। দেন দেখাবো একদম সোবার একটা কালার, এটার মধ্যে কিন্তু তিনটা শেড করা আছে, খুবই সুন্দর। তিন শেডের এক পিস করেই হবে। এই থাকবে হচ্ছে আমাদের পালের ডিজাইনটা, এগুলো কিন্তু খুবই সুন্দর। পাঁচ হাত থাকবে লম্বা, কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম আর খুবই সফট, মানে খুবই আরামদায়ক থাকবে এই ওড়নাগুলোর কাপড়। আপনারা কাছ থেকে একটু দেখেন ফেব্রিক গুলো কি সুন্দর, অনেক সুন্দর এই ফেব্রিক গুলো। ওড়না লম্বা থাকবে পাঁচ হাত, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা পরে থাকবে স্ট্রাইপ করা, মাঝখানে কিন্তু সুতোর কাজ করা, সুতোর কাজের স্ট্রাইপ করা, অনেক সুন্দর এই ওড়নাগুলো। এটা থাকবে একটু টেরাকোটা টাইপ কালার। এখন দেখাবো একটু জাম টাইপের কালার, এটা থাকবে এক কালারের মধ্যে। এগুলো কিন্তু যে কোনো ড্রেসের সাথে কালার ম্যাচিং হলে পরলে কিন্তু খুব সুন্দর দেখা যায়। ওড়নাগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, এক পিস করে আছে। খুব দ্রুত ম্যাচিং করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা পাড়টা থাকবে এরকম আর আঁচলটা থাকবে এই জামের মধ্যে। আরেকটা দেখাচ্ছি, এটা আবার চেক প্যাটার্নের মধ্যে, খুবই সুন্দর। এই ওড়নাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, ক্লাসি, পরলে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এটা থাকবে হচ্ছে একটু পেস্ট টাইপের কালার, ভিতরে থাকবে স্ট্রাইপ করা, আর এই থাকবে হচ্ছে কি সুন্দর পাড়। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, লং থাকবে হচ্ছে গিয়ে পাঁচ হাত। এটা থাকবে একটু কাঁঠাল টাইপের কালার। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের, খুবই সুন্দর। এখন দেখাবো একদম কালারফুল একটা ওড়না, লাইট, একদম লাইট গ্রে টোনের মধ্যে একটু কালারফুল, প্যাটার্নটা খুবই সুন্দর। এই থাকবে হচ্ছে গিয়ে এটা আঁচলটা।
এটা থাকবে পুরোটাই হচ্ছে গিয়ে স্ট্রাইপ করা, পুরোটাই থাকবে স্ট্রাইপ করা, খুবই সুন্দর। এই থাকবে হচ্ছে গিয়ে আঁচলটা। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আগে যে ওড়নাটা দেখালাম সেটারই হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার, ভিতরে কিন্তু স্টিচ করা আছে খুব সুন্দর করে। এই থাকবে হচ্ছে কি এটা আঁচলটা। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ওড়নার লম্বা থাকবে পাঁচ হাত। ম্যাচিং হলে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওড়নাগুলো কিন্তু এক পিস করেই আছে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। সবগুলো ওড়নাতেই সুন্দর করে টার্সেল করা থাকবে, টার্সেল ছাড়া কোনো ওড়না আপনারা পাবেনই না। এইটা থাকবে হচ্ছে কি একদম লাইট একটা কালার, আর এটার পাড়টা কিন্তু খুব মোটা একটা প্যাটার্ন, খুবই সুন্দর। এই ওড়নাটা থাকবে দুটো শেডের মধ্যে, খুব সুন্দর চিকন করে একটা পাড় করা থাকবে, সুতার কাজে চিকন করে একটা পাড় থাকছে। এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। লং থাকবে হচ্ছে পাঁচ হাত। এটা থাকবে হচ্ছে বটল গ্রিনের মধ্যে। এটাই কিন্তু সুন্দর করে পা আর আঁচল করা আছে, আঁচলটা স্ট্রাইপ করা, বটল গ্রিনের মধ্যে থাকছে এই ওড়নাটা। এখন যে ওড়নাটা দেখাবো এটা তো খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে থাকবে, এক পিস হবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে স্ট্রাইপ করা ফুল, এটা পাঁচ হাত থাকবে লম্বা, তিনশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। প্রত্যেকটা ওড়নার কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই আরামদায়ক। এটা থাকবে হচ্ছে গ্রে আর হোয়াইট টোনের মধ্যে। এই থাকবে হচ্ছে পাড়টা, খুবই সুন্দর। লাস্ট পিস আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে জাম কালারের মধ্যে, জাম আর গোল্ডেন ব্রাউনের একটা কম্বিনেশন। এই থাকবে হচ্ছে গিয়ে পাড়ের কালার, পাড়ের ডিজাইনটা। প্রত্যেকটা ওড়নার লং থাকবে পাঁচ হাত, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটাও লাস্ট পিস, লাস্ট কালেকশন। এটা থাকবে সাদা আর কালোর মধ্যে। পছন্দ হলে, ম্যাচিং হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবে।